এই প্রথম আমি পহেলা বৈশাখে ঢাকা ইউনিভার্সিটিতে গেলাম। আগে রাজশাহী ইউনিভার্সিটিতে যাওয়া হতো রাজশাহীতে থাকাকালীন, কিন্তু এখন ঢাকাতে যেহেতু আর অনেক দিন পহেলা বৈশাখ হয় নাই, তো মেট্রো স্টেশনে নামার পর দেখলাম যে সোহরাওয়ার্দী উদ্যানে মেলা হচ্ছে, তো সেখানেই ঢুকে গেলাম। এই যে চুড়ি পরায় দিচ্ছে, এখানে আন্টিরা চুড়ি বিক্রি করতেছে, বাট চুড়ির দাম অনেক। মেলা মানেই চুড়ি, আর বৈশাখ মানে অবশ্যই আলপনা। এই পাশে আলপনা দিচ্ছে বাচ্চারা। বাচ্চাদের আনন্দ পহেলা বৈশাখে মনে হয় সবচেয়ে বেশি, ঈদ হোক পহেলা বৈশাখ হোক। আর এই যে এখানে মেলা বসছে দেশীয় জিনিসপত্রের, যেগুলো অনেক দিন দেখা হয় নাই, অনেক ছোটোবেলায় গ্রামে দেখতাম, সেগুলোও দেখতে পাচ্ছি। আর যেহেতু দুপুর অনেকে খাচ্ছে, তো আমরা ভাবলাম যে কিছু একটু নাস্তা করে নিই, এজন্য এখানে আসলাম। আমার ইচ্ছা ছিল এই নকশি পিঠাটা খাইতে, কারণ নকশি পিঠা আমি আগে কখনোই খাই নাই, জামাই পিঠাও বলা হয় এটাকে। 40 টাকা করে পিস ছিল। তো এক্সাইটমেন্টে, আসলে খাওয়ার এক্সাইটমেন্টে ভিডিও করার কথা পরে ভুলে গেছি, আর ভিডিও করা হয় নাই। পরে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে দেখি আমরা সোহরাওয়ার্দী মন্দির, মানে যে কালী মন্দির আছে সেখানে চলে গেছি, সে চত্বরে। তো এই জায়গাটাতে অনেক সুন্দর ছবি উঠতেছিল, তো ছবি তুললাম, যে যেভাবে পারতেছে ছবি তুলতেছে। কিন্তু আসলে এই জায়গাটা অনেক সুন্দর, মানে যেখানে মেলা দেখি সেখানে এই জিনিসটা দেখি আমি নৌকার মতো। আর এই ময়দানটা ঘোরার জন্য এখানে ঘোরার ব্যবস্থাও আছে, ঘুরতে পারবেন। 2-3টা ঘোড়া দেখলাম, ভালোই লাগতেছে। একটু ডিফারেন্ট কিছু দেখছি অনেক দিন পর। এই সোহরাওয়ার্দী ময়দানটা অনেক বড়, যেটাকে রেসকোর্স ময়দানও বলা হয়, মানে বিশাল বড় ময়দান। আর এখানে তো ফুল বিক্রি করতেছে, ফুলের মালা গেঁথে 20 টাকা করে পিস, সস্তা আছে অবশ্য এটা। আর এখানে ঝিলিমিলি বেলুন। তো জিনিসপত্রর মেলা দেখে মনে হচ্ছে যে আসলে এখানে ঘুরতে না এসে যদি একটা ব্যবসা করতাম, মানে এই দিনে একটা ব্যবসা নিয়ে এসে বসতাম তাহলে ভালো হইতো। খাবারের ব্যবসা তো রমরমা চলতেছে। একটা ভাইকে জিজ্ঞাসা করলাম, কোনো চাঁদা মাদা দিতে হয় নাই, জাস্ট জিনিসপত্র কিনে নিয়ে এসে বসে যাবেন আর বিক্রি করবেন। তো এই যে পাখাগুলো অনেক সুন্দর, মানে অনেকগুলো পাখা একসাথে রেখে অনেক সুন্দর লাগতেছে। এখানেও মালা, হাতে তৈরি মালাগুলো বিক্রি হচ্ছে। তো তারপরে রাস্তার অপোজিটে হচ্ছিল বাংলা একাডেমির মেলা, তো আমরা ভাবলাম যে একটু ঢুকি। তো ঢুকলাম, একটু ছবি তুললাম। এখানে অনেক পুরাতন মানে বিল্ডিং আছে, যেটা হচ্ছে বাংলা একাডেমির প্রাচীন বিল্ডিংগুলো, যেমন এটা বর্ধিতাংশ না কি জানি বলতেছে। তো এখানে কিছুটা ছবি তুলে নিলাম, সবাই ছবি তুলতেছে, সবাই ছবি তুলতে ব্যস্ত। আর এখানে তো ছবি আঁকা হচ্ছে, আপনি বসে থাকলে আপনার ছবি হুবহু এঁকে দিবে ওনারা। এই যে দেখেন কত মনোযোগ সহকারে আর্টিস্ট আর্ট করতেছে। তো আমি একটু দেখার চেষ্টা করলাম, যাই হোক দেখে কিছুই বুঝবো না। এখানেও সবাই ছবি তুলতেছে সিরিয়ালি। এখানে ভিডিওতে দেখলাম ফ্রেমটা অনেক সুন্দর আসছে, এই জন্য আমি একটু দাঁড়াই গেলাম যে ঠিক আছে আপুর ভাইয়াদের ছবি তোলা হয়ে গেলে আমি একটু সিরিয়াল দিয়ে আমিও ছবি তুলবো। আর এই পাশে অনেক স্টল বসছে, কারণ এখানে মেলা হচ্ছে, কিন্তু এইখানকার মেলাটা মনে হয় না অত জমজমাট, যেটা ওই পাশে দেখলাম যে জমজমাট মেলা, বাট এখানকারটা একটু কম।
এই যে দেখেন এখানে অনেক সুন্দর ফ্রেম আসতেছে। এই ভাইয়াটা তো আমার ভিডিও করা দেখে একটু পোজ দিয়ে নিল। বাংলা একাডেমিতে আসলে বৈশাখের ছবি তোলার জন্য আমার কাছে বেস্ট মনে হয়েছে, কারণ এখানে একটু ভিড় কম। অন্যান্য জায়গায় অনেক ভিড়, দাঁড়িয়ে ছবি তোলার কোনো স্কোপই নাই, কেমন যেন একটা ঘিজিমিজি। বাট এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার জন্য, আমার যেটা মনে হলো। বাচ্চাদের জন্য দেখেন এখানে মজার একটা জিনিস তৈরি করছে, বাচ্চারা খেলতেছে, অনেক এনজয় করতেছে। আসলে বাচ্চাদের বাচ্চাকালে যেই মজাটা সেটা আসলে বড় হয়ে আর পাওয়া যায় না। বাংলা একাডেমি থেকে বের হয়ে আমরা যাচ্ছিলাম ঢাকা ইউনিভার্সিটির চারুকলা বিভাগে। তো এই যে রাস্তাঘাটের অবস্থা, 2 সেকেন্ড যাই তো 10 মিনিট দাঁড়াই, অনেক জ্যাম রাস্তায়। তো ভাবলাম রিক্সায় দাঁড়িয়ে একটা ক্লিপ নিয়ে নেই। এই যে এত এত মানুষ আর জ্যাম। তখন বিকালবেলা ছিল, এই জন্য রোদটা ছিল না, এটাই অনেক কিছু অনেক আরামের একটা বিষয় ছিল যে রোদ নাই। তো আমরা রিক্সায় যাওয়ার গতি দেখে চিন্তা করলাম লাস্ট পর্যন্ত যে নেমে যাই, নেমে হাঁটা শুরু করি। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম চারুকলার সামনে। চারুকলাতে ঢোকার পর মনে হলো যে অনেক সুন্দর করে সাজানো গোছানো, কিন্তু কিছুক্ষণ পর দেখি ভিতরে ঢোকার পর যে এত পরিমাণে ধুলা, এই ধুলাগুলো কোত্থেকে আসতেছিল বুঝতেছিলাম না, আর কেমন যেন একটা গন্ধ, এটা কেন আমার মনে হলো আমি জানি না। তো পরে দেখলাম যে অনেকেই ধুলার জন্য নাকের সামনে দিয়ে বাতাস করতেছে, যে অক্সিজেন নিতে সমস্যা হচ্ছে অনেকেরই, ধুলা ছিল প্রচুর। আসলে বৈশাখের দিন বের হওয়া, যে সবাই একসাথে শাড়ি পরে বের হবে, মানুষজন সেজেগুজে বের হবে, আনন্দ করবে, এটা দেখব। আর এই পাশে হচ্ছে চারুকলার যে মূল আকর্ষণ, আনন্দ শোভাযাত্রার যে প্রতিকৃতিগুলো, এগুলো আছে। তো এখানে মানুষ হুমড়ি খেয়ে পড়তেছে, ছবি তুলতেছে, সবার সামনে। সো এখানে অনেক ভিড় আছে, চারুকলার এই সাইডটাতে অনেক ভিড় ছিল। এই যে মুগ্ধর পানি লাগবে, এর মধ্যে আমার সবচাইতে ভালো লাগছে আসলে এই যে 36শে জুলাই আর তরমুজ, এই দুইটা লাল দেখতে ভালো লাগতেছিল।
তরমুজটার কালার ভালো।
চারুকলা থেকে বের হয়ে আমরা চলে আসলাম ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরির সামনে। তো এখানে এসে পেয়ারা মাখা খাবো বলে দাঁড়ালাম। 40 টাকা এক একটা পেয়ারা মাখায় দিচ্ছে, কি বলবো, রমরমা ব্যবসা। পেয়ারাও লাইন দিয়ে মাখায় নিতে হলো। এই যে পেয়ারা মাখা, পেয়ারা মাখা অনেক টেস্টি ছিল, ভালো লাগছে আমার পেয়ারা মাখাটা। পেয়ারা মাখা খেয়ে দিয়ে আমরা গেলাম লাস্সি খাইতে, অনেক পিপাসা লাগছিল, তো ভাবলাম লাস্সি খাই। লাস্সি খাইতে লাস্সিটাও লাইন দিয়ে কিনতে হচ্ছে। আমরা মেট্রো স্টেশনে টিকিটের লাইন দেওয়ার জন্য তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। তো এই যে দেখতেছি অনেকেই ট্রাকে করে আসছে আনন্দ উৎসব করার জন্য ঢাকা ইউনিভার্সিটিতে। আর এই হচ্ছে মেট্রো রেলের অবস্থা, এত লাইন, সাপের মতো আঁকাবাঁকা লাইন, কারণ সোজা লাইন দিলে তো স্টেশন থেকে বের হয়ে যেতে হবে। তো আমরা এখন লাইন দেই। তো যাই হোক, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।